আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনাদের সাথে যুক্ত আছি আমি মুফতি Zubayer Bin Emam. আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব আপনার জিজ্ঞাসা করা কিছু স্বপ্নের ব্যাখ্যাগুলো নিয়ে। অনেক স্বপ্নের ব্যাখ্যা আপনারা অনেকেই জানতে চাচ্ছিলেন, সেই বিষয়গুলো নিয়ে পর্যায়ক্রমে ভিডিও আকারে আমি প্রকাশ করছি। তো আপনাদের জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আর আমি আপনাদের সাথে আছি মুফতি Zubayer Bin Emam. আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না। ইউটিউবে শুধু শুধু আমার নাম লিখে সার্চ করতে যাবেন না, কারণ আমার নাম লিখে হাজারো পেজ অথবা আইডি আসবে। আমার ভেরিফাইড চ্যানেলের ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ আর আইডি আসবে। যাই হোক, আপনাদের জিজ্ঞাসা করা জিজ্ঞাসিত কিছু প্রশ্ন হচ্ছে, পেশাদার কোনো ভিক্ষুককে দেখা লোভ লালসায় জড়িত হওয়ার আলামত, এবং স্বপ্নে প্রকাশ্যে কেউ দান করতে দেখার অর্থ হচ্ছে স্বপ্নদ্রষ্টা সম্মানিত হবে। স্বপ্নে রমজান মাসে রোজা রাখতে দেখার ব্যাখ্যা জানতে চাচ্ছিলেন, এর অর্থ হচ্ছে স্বপ্নদ্রষ্টার মনের আশা পূরণ হবে। স্বপ্নে কোনো মৃত মানুষকে দেখা এবং সে যদি পরিচিত হয়ে থাকে, তার স্বপ্নদ্রষ্টা যে কাজের মধ্যে আছে ওই কাজ থেকে সে বরখাস্ত হবে, অপমানিত হবে, লাঞ্ছিত হবে। স্বপ্নে পুরুষ কোনো বালককে দেখার অর্থ হচ্ছে আত্মমর্যাদা লোপ পাবে, আত্মমর্যাদা কমে যাবে, চিন্তা ফিকিরে লিপ্ত হবে। স্বপ্নে যদি কেউ দেখতে পায় ফেরেশতারা তার কপালের মধ্যে চুমু দিচ্ছে অথবা ফেরেশ সে ফেরেশতাদেরকে দেখলো, এর অর্থ হচ্ছে স্বপ্নদ্রষ্টা অপমান এবং লাঞ্ছনা সে তার নিজ জীবনের মধ্যে আনায়ন করবে। অশ্লীল কোনো কাজ করতে দেখার অর্থ হচ্ছে খারাপ বাস্তবে সে অশ্লীল কাজ থেকে বিরত থাকবে এবং তার উচিত আল্লাহর কাছে তওবা করা এবং খারাপ কাজ থেকে ছেড়ে জাহান্নাম জান্নাতের দিকে আসা। স্বপ্নে কেউ ব্যবসা করতে দেখার অর্থ হচ্ছে স্বপ্নদ্রষ্টার অর্থ হচ্ছে স্বপ্নদ্রষ্টা নিজে সেনাবাহিনী হবে অথবা সেনা প্রদত্ত অথবা সরকারি কোনো কাজের মধ্যে সে নিজে আত্মনিয়োগ করবে। ব্যবসা করতে দেখা উন্নতি হওয়ার আলামত, মনের আশা পূরণ হওয়ার আলামত। এক একজন ব্যাখ্যা বিশারদগণের মধ্যে এক একটা মতামত। স্বপ্নে কেউ যদি ইমামতি করতে দেখে, এর ব্যাখ্যা হচ্ছে স্বপ্নদ্রষ্টা আত্মমর্যাদাশীল ব্যক্তি হবে। বিনা ওযুতে নামাজ পড়তে দেখার অর্থ হচ্ছে জায়েজ কাজের মধ্যে স্বপ্নদ্রষ্টা দ্বিধাদ্বন্দ্ব হবে। স্বপ্নে আজান আজান শুনতে দেখার অর্থ নামাজের মধ্যে অমনোযোগী হবে। বন্দী কোনো মানুষকে দেখার অর্থ হচ্ছে স্বপ্নদ্রষ্টা অসচ্ছল হওয়ার আলামত বুঝতে হবে। স্বপ্নে কেউ যদি ওই যে কাবা শরীফের মতো আরেকটা ঘর আছে বাইতুল মুকাদ্দাস যদি কেউ দেখে, এর অর্থ হচ্ছে উত্তরাধিকার সূত্রে সে কোনো সম্পদের মালিক হবে। সাথে ইমামতি করতে দেখার অর্থ হচ্ছে সে ত্রুটি বিচ্যুতি হবে। স্বপ্নে বাদশাহ দেখার অর্থ হচ্ছে স্বপ্নদ্রষ্টা প্রশাসক নিযুক্ত হবে। স্বপ্নে মুরব্বী কোনো মানুষ দেখার অর্থ হচ্ছে কল্যাণ এবং প্রাচুর্যতার আলামত। বাচ্চা দেখার অর্থ হচ্ছে সরকারি এবং রাজত্ব লাভের আলামত। কোনো ছোট বাচ্চাকে কান্না করতে দেখার অর্থ হচ্ছে মহান আল্লাহ তাআলা মহান আল্লাহ তাআলাকে ভয় করা উচিত এবং আল্লাহ তাআলার দিকে ফিরে যাওয়া উচিত। যেই স্বপ্ন দেখবে বাচ্চাকে কান্না করতে, সে নিজে কোনো গুনাহের মধ্যে জড়িত রয়েছে। স্বপ্নে সুন্দর চারিত্রিক সুন্দর বেশভূষাওয়ালা কোনো নারী দেখার অর্থ হচ্ছে স্বপ্নদ্রষ্টা কোনো দুঃসংবাদ তার কানে আসতে পারে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আরো আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।